পুলিশের চাকরিটা নিবা লাগবে।
তোমরা যদি এইভাবে পাশে থাকেন তাহলে পুলিশের চাকরি কেনা মুখ্যমন্ত্রী পর্যন্ত হওয়া পারিনি।
এই একলে মোক শরম লাগেছে কি?
কি হইছে কহেন না তে?
মুই না সেরক ভালোবাসু।
যাই হোক, তোমার যতদূর অবধি সিলেবাস কমপ্লিট হয়েছে ঠিকঠাক ভাবে যদি উত্তর করে আসতে পারেন তাহলে তোমার সবার চাকরি হয়ে যাবে।
খারাপ খবরটা?
খারাপ খবরটা হল যে তোমার দুইজনকার মধ্যে একজনকার বউ কোচিং মাস্টারের সঙ্গে পালাই গেছে।
নাহলে তুই ভিখারি। আরেকবার যদি ভিখারি কস তোমার এটা দিয়া মাথা ফাটাই দিব, দিতে পারবি না তখন আমার দোষ। ওমরা কি ভাবিছে মক? ওমার মতো লোক মুই দশ বার কিনি মার বেচাম। মক কয়েছে ভিখারি। হয়ে গে, মক ভাত আনি দে।
আজকে মুড়ি খাওয়া হবে, ভাত আন্দুনি। হো হো মাটিত বুঝছি চট্টা পারে।
না মুই মাটি দেখাম, তাতে তোর বাপের কি? মগিন নাই দে।
কি ব্যাপারতে আজকে বেশ সকাল সকাল গমা সাপের মতন ফস ফস করে উঠেছেন?
শালা সুজিন দাঁড়িয়া মক ভিখারি কয়েছে। আর কি হইছে জানিস?
আচ্ছা কি হইছে ফের?
তাহলে শুন। ওই কোনা আছেন রে?
এই তো পশ্চিম পাড়া রে, মাল খাওয়া যাচ্ছি, চ যাবো নাকি?
নাই রে নাই যাম, মুই বাড়িতে না কাজ আছে।
আরে ছাড় না, ও এখন সংসারী মানুষ, বউয়ের কথা উঠবস করে। যা ভাই যা, তুই বাড়ি যা।
তোমরা কি ভাবিছেন মুই মোর বউর কথা উঠবস করু? মুই মোর বউর গোলাম?
আরে না না এমনি কয়েছে, যা যা তুই বাড়ি যা।
না যাম না বাড়ি, মুইও তোমার সাথে যাম, চলো এবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চ।
আরে রাগ গোসা কই না রে।
হ্যাঁ
আর দেখো মো যাম, তোমার টাকা কিন্তু মাল খাম।
অসাধারণ আমরা আমার টাকা মাল খাওয়া যাচ্ছে
ও ভাই, আরে আইসো আইসো মুই খিলাম।
আরে পয়সা করি শর্ট।
মুখ লাগিয়ে কোয়া যায় না, ডাইরেক্ট একদম বেকার রাস্তা কাটি নেছেন, মুখে সাজানো মোরা গুয়া মারবে চাচ্ছেন। চলো। আরে মুই শুনি শুনু আগেকার রাজা মহারাজা গেল না হাড়িয়া চুল্লু খাইছিল।
আরে মুইও তো শুনিছু রে, তার সাথে সাথে বলে বিড়িও খাইল।
হ্যাঁ রে, তার সাথে খাসের ভুটির চাটও খাইল, আর তোর মতন ফাটা পেনও পিন দিল।
তো মানে একটা লোকটা মাইরিয়া।
আরে তোর বউ জিহারে পড়াশোনা করছে।
একটা বই লিখেছিল সন্ধ্যা তারা চার টেবিলে কথাটা।
মুই কইছু হান্ড্রেড পার্সেন্ট তোর বউ পুলিশের চাকরি পাবে।
হুম
এ দোকানি, এই সিন্টু একটা সিগারেট খিলে না, সিগারেট খাওয়া মনে হয়েছে।
মোটি নাকি টাকার কাজ আছে, মুইয়ে মাল খিলাম বের মুইয়ে সিগারেট খিলাম।
খাওয়া না খাওয়া, ভিখারির মতো কেন করছিস?
মোর টাকায় মাল খাচ্ছেন ফের মুখে কছেন ভিখারি।
তাহলে খাওয়া না খাওয়া।
যদি তুই সিগারেট খিলাস তাহলে তুই মুকেশ আম্বানি, নাহলে তুই ভিখারি।
আর একবার যদি ভিখারি কস তোমার এটা দিয়া মাথা ফাটাই দিব, দিতে পারবি না তখন আমার দোষ।
হট, তোমরা এখানে হাঁটা তো কিছু নিবে না, আর না গেঁজে মরছেন, যাও তুমি যাও।
তাহলে সিগারেটটা খিলালু নি রে
শালা ভিখারি।
খবরদার ভিখারি কমু না, তোর ওখানে মাথা ফাটাই দিন বেশি।
বাপরে, এত ফের গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিছে আবার।
চোখো মুড়িলা ভালো করে ভাজবে কিনি।
যদি না ভাল লাগে কালকে থেকে সবকিছু নিজে রান্না করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ মুইয়ে রান্না করিম কালকা থাকা, তোমরা শুধু মন দিয়া পড়াশোনা করো, এইবার পুলিশের চাকরিটা নিবা লাগবে।
তোমরা যদি এইভাবে পাশে থাকেন তাহলে পুলিশের চাকরি কেনা মুখ্যমন্ত্রী পর্যন্ত হবা পারিম।
না না, তোমরা পুলিশের চাকরিটাই নাও, মুই তো জানু তোমরা কি হবা পারবেন।
তোমরা কি কয়েছেন, আমরা কি মুখ্যমন্ত্রী হবা পারিব না?
আরে না না, আমরা তো জানি তোমরা দেশের প্রধানমন্ত্রীও পর্যন্ত হবা পারবেন। আসলে কি তোমরা মুখ্যমন্ত্রী হইলে আমরা কি এরকম সবসময় তোমাকে ভালোবাসিতে পারিম?
আচ্ছা তাহলে পুলিশে হম।
আচ্ছা ঠিক আছে, মুই রান্না করি।
না গে, মোক বুঝি না আর পড়িবা দিবে নাই।
দেখ আরেকবার ভাবি দেখ, বারবার কিন্তু গে লেডিস কনস্টেবলের নোটিশ বের হয় না।
সেটা তো ঠিক, কিন্তু কিন্তু আমার বাড়িওয়ালা রাজি হবে কিনা?
কিন্তু আবার কি? রাজি হলেও কি আর না হলেও কি, তোর ভাতা তো সারাদিন মাল খায়ানতেই পড়ি থাকে।
সেটাও ঠিক। তো পড়াশোনা কিরকম করে হবে? এই দুই বছর ধরে তো ভাত আনতে আনতে পড়াশোনা খাই ফেলাইছি।
আরে চিন্তা করছি কেনে, মুই একটা ভালো মাস্টারের খোঁজ পাইছু, অন্য পরশু দিন পড়বা যামো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কই গে দুয়ারটা খোলা না পাচ্ছি না নাইতে।
হ্যাঁ যাচ্ছু যাচ্ছু, দাঁড়া। হো হো, কি হইছে তোমার? এরকম ভিজি টিজি কুচুর পানা ধরাইছে।
আর কই না, দুপুর বেলা কদমতলা মাল খাওয়া হচ্ছে না, আর এমন টাইমে পুলিশ চলে আসিল।
ওই ওই
তখন পুলিশের ভয়ে হুঁশ ছিল নি।
কালকে আরো যান মাল খাবা, আমরাই টাকা দিব।
না না না, আজকে থেকে আমরা টোটালটা একদম বাদ দিয়ে দিছি, মাল খাবো না একদম।
জঙ্গল কালাপের বাঁকাতি না না বাঁকাতি আর বাড়িতে কি করবে ঢুকাছেন?
এই আজকে অনেকটা দেরি হয়ে গেল, চ চ তাড়াতাড়ি চ।
সামনে ফাঁকা জায়গাটাতে একটু দাঁড়ান তো, একজন উঠবে।
কাহাতে এখনো আসে না?
আর কে উঠবে?
আরেকজন উঠবে তো।
একটু চাপ চাপ চাপ।
চলো না চলো না, এটা রিজার্ভ গাড়ি তো।
হ্যাঁ এটা রিজার্ভ গাড়ি তো, অন্য একজন চড়বে।
চিনা পাইনি গে মুইয়ে।
ও তুই? মুই তো চিনাই পাও না কে। বস বস বস।
তো কার কি নাম কহ শুনু একটু।
স্যার মোর নাম পায়েল।
আচ্ছা, আর তোর?
স্যার মোর নাম মামনি।
ও, আর তোমার নামটা কি?
স্যার মোর নাম না হুন্তি।
হুন্তি? হুন্তি কোনো নাম হইল? তার বুড়ো হাতেই ধুয়া পারল। তো কি বলছি বুঝতে পারছো তো?
ও হ্যাঁ।
ও হ্যাঁ।
তো এবার বলছি, আমাদের রাজ্যের জাতীয় পাখির নাম কি?
স্যার আমি বলবো।
আচ্ছা বল।
স্যার কাক।
জাতীয় পাখি কাক? কোথায় আবার পড়েছিস?
স্যার মুই পুরনি, মুই জানু।
না না, উত্তর ভুল। আমাদের রাজ্যের জাতীয় পাখির নাম নীলকণ্ঠ, মানে মাছরাঙ্গা পাখি।
না না, কোনো মরতে না। হ্যাঁ মুই জানু কাকে হবে।
ওই স্যার কোনোদিনও ভুল কইবে
না, মুই জানু কাক হয়, মোর তো ঠিকই আছে। আচ্ছা তুই বলদি, সকালবেলা ঘুম থেকে উঠে না কোন পাখি আগে দেখা যায়?
কোন পাখি ফের? কাক।
তাইলে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে না বেশি দেখা পাচ্ছি কাক, তাহলে আমার রাজ্য জাতীয় পাখি কেন হবে না কাক?
আন্দাজি কাক হবে তো? কাক শালা মানুষের হাঁসের বাচ্চা চুরি করে খায়।
কেন মাছরাঙ্গা তো মানুষের পুকুর থেকে মাছ চুরি করে খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের সবার জন্য প্রশ্নটার উত্তর হবে মাছরাঙ্গা পাখি, কিন্তু হুন্তির জন্য কাক।
ও কি করছেন তোমরা?
দেখাবেন না রান্না করছি।
দেখা তো পাচ্ছি, কিন্তু কেন?
কেনে ফের খাবেন না?
হ্যাঁ খামো, কিন্তু তোমার কোচিং আছে না?
হ্যাঁ আছে তো।
যাও তোমরা পড়বে বসো।
তাহলে রান্না কে করবে?
আমরা কি কামে আছি?
বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া এলা কাজ আছে যে, তাহলে এলা কাজ কাই করবে?
কেন টেনশন নিচ্ছেন তোমরা? ফাঁকা আছি তো আমরা। বাসন মাজি করে দিমো চকচক, ঘর বাড়ি ঝাড় দিয়া করে দিমো ঝকঝক। ও এখনো বসে আছে, যাও যাও যাও।
হে ভগবান, মোর মতন বর যেন কাহো না পায়।
এবার কিছু ভুল করলো নাকি?
না না না, আমরা চাই না আমার বর যেমন হামাক ভালোবাসে তেমন যেন অন্য কেউ না পায়।
ইয়া টপ করে যাও, বই পড়ে বসো। এবার কিন্তু পুলিশের চাকরিটা নিবে হবে তোমাক।
কি রে কি করছিস তে? থালি মানছিস নাকি?
হ্যাঁ দাদা ওই আর কি।
তে কি বৌমাটা কি বাপের বাড়ি গেছে নাকি?
না না বাড়িতেই আছে।
তাহলে এবার থালি মানছি?
আসলে ওর সামনে পুলিশের পরীক্ষা আছে তো, তার জন্য পড়িবা কইছু, আর মুই তো ফাঁকাই আছু, ওই জন্য হাতাবাদি করে দিছু আর কি।
তাহলে তো বাড়ি ঘরলা মুছে পারলুস।
হ্যাঁ রান্না করি বাড়ি করলাম মুছিনু, আর এখন বাসনলা মানজিলেই কাজ কমপ্লিট।
তাহলে তো তোর বউ শাড়ি ছালা ধুই আলুস, ওলে কেনা বাকি থাকিবে?
এই যে ওইলা কাপড়লা দেখা পাচ্ছি না, ওইলা সকালে ধুয়ে দিছু, এখন বাসন মাজা কমপ্লিট হয়ে গেলে ওইলা অথবা হবে, কাপড় গেলা অথবা হবে, নাহলে ফের পাপড় হয়ে যাবে।
বেশি বউক আদর দে তো, যেদিন মুখত হাগি দিয়া পালাই যাবে সেদিন বুঝিব।
যখন হাগিবে তখন দেখা যাবে।
হে প্রভু,
তুই যেলা মনে মনে কইছিস আমি সব বুঝা পাচ্ছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ভালোটা বাসন মাজা মুই গেনু।
দেখো তোমার তো অ্যাডমিট কার্ড দিয়ে দিল, তাও তোমার এখনো সিলেবাস কমপ্লিট হয় না। যাই হোক, তোমার যতদূর অবধি সিলেবাস কমপ্লিট হয়েছে ঠিকঠাক ভাবে যদি উত্তর করে আসতে পারেন তাহলে তোমার সবার চাকরি হয়ে যাবে। আর হ্যাঁ, পরীক্ষা দিন সবাই সকাল সকাল পরীক্ষা সেন্টারে চলে যাবেন। আর তোমার যত কিছু হাতের বালা, চুড়ি, কানের দুল, নাকের ফুল সব কিন্তু খুলে যাবেন।
স্যার যদি পড়ে যায় তাহলে কি অসুবিধা হবে?
অসুবিধা বলতে ওইসব পরে সেন্টারের মধ্যে প্রবেশ করতে দেয় না।
খুলে যাবা হবে না তে, মুই খুলে যাব মোহ দেখিম কে কি কয়।
তুই আগে যা সেন্টারত, ইনা হুজুতি করছি তো নাকত যদি না ঘুষি মারে। না না, ওটা তোমার জন্য না, তুমি চাইলে মোবাইলটাও নিয়ে যেতে পারো, তোমাকে কেউ বাধা দিবে না।
কি যে বলেন স্যার, আপনিও পারেন মাইরি।
মুই ভাবছি যে আর একটা মাস টাইম আছে, ওই মাসটা আমি বাড়িতে পড়ি। আর যে আমার বাড়িওয়ালা যদি জানা পায় আমি কোচিং পড়ু তাহলে চামড়া উঠাই দিবে।
হুম ঠিকই কইছি, তোর যে মরদ একটা।
তুমি চাইলে মোবাইলটাও নিয়ে যেতে পারো।
দেখ দেখ চিংড়ি খালি মুচকি মুচকি হাসন মারছে।
আর দেখ না চেংড়িটা খালি কত দূর পিছায় পড়িছে।
দেখ না খালি চিংড়িটা খালি ঢংটা দেখ, কেন হাসিছি গে হন্তি?
কিছু না গে এমনি।
তাহলে এইরকম মুচকি মুচকি হাসেছি কেনে?
এই একলে মোক শরম লাগেছে কি।
কি হইছে কহেন না তে?
হ্যাঁ কইম, কিন্তু কাকু কইবে হবে না তাহলে।
ঠিক আছে কাহাকো কহিম না, কহে।
মুই না স্যারক ভালোবাসু, মুই না অগ্নি না খুবই ভাবু।
ওই হন্তি, ওই হন্তি,
কি রে হন্তি, স্যার কি তোকেও ভালোবাসে?
হ্যাঁ।
কি করে বুঝা বালু স্যার তোকেও ভালোবাসে?
কেন তোমরা দেখাবেন না? স্যার মোর উপরে কোনো কথা কুবাবে না। আর তোমার জন্য আলাদা উত্তর, মোর জন্য আলাদা উত্তর, তোমরা কি বুঝে পান না?
আরে তুই সবসময় ধুতি কেনে পিন্ধা গেছি মোক কয়েক তো।
তুই ফের দুই মাস ধরে ফাটা প্যান্টটা কেন পিন্দি বেড়াচ্ছি?
ধুতি কেন পিন্দিছু তুই জানিস? ধুতির একটা গুণ আছে।
কি ফের গুণ আছে?
ফিরিতে এসি পা ফাঁকা করিলেই ধুতির ভিতর দিয়ে হাওয়া ঢুকি মেশিন ঠান্ডা করে দেয়। আর তুই বেরুনে কেন দাঁড়ায় আছিস রে কইনের মতন, বস না।
আরে বসলেই পাছাটা টন টন করছে। উদিনকে জিয়ারে মাঠত মায়ের দিল ঠিক করে এখনো হাগিবা পারু না।
ও দীপেন ভাই শুন শুন, আমার সাথে একটা বস বস, অত বউ বউ করিলে হবে?
আরে না না, দারু খাও না তো, ওটা আর কি বসিবের কি করিম।
তোকে ফের কে দারু খাওয়া কয়েছে? আর আজকে দারু খাই না তো, দারুর যে দাম, তোকে কে ফ্রিতে দারু খিলাবে?
আচ্ছা কি হয়েছে তাহলে কহ।
আরে সব সময় বউয়ের পিছনে পিছনে ঘুরিলে হবে? লোকে না উল্টা পাল্টা কয়েছে।
না না, এখনকার যে দিনকাল, এখন বউ থুবা গেলে ভালোবাসা দিয়ে রাখিবা হবে বউ।
তাই বলে কি তুই ভাত আনদি আর বাসন মাজি দিবু?
আরে দরকার পড়লে বউর কাপড়ও ধুয়ে দিবা হবে।
হায় রে তুই ফের এরকম বউ পাগলা রে।
দেখো সুখের সংসার করবে গেলে কাকো মানো আর না মানো, কিন্তু বউক মানিবা হবে। আর মোর কাছত ভাই মোর বউ সবার থেকে উপরত।
মোর তো মনে হচ্ছে শালায় বউয়ের পাও ধোয়া জলক আছে।
হ্যাঁ খাও তো।
হে প্রভু।
ও কাকা, তোমরা দুজনেই নিয়ে আসেন।
হ্যাঁ কি হয়েছে এরকম দৌড়ে আসলো যে?
একটা খবর আছে। না না না, দুইটা খবর আছে।
কার খবর রে?
তোর আর এর। তো আগে কহ কোনটা শুনবেন, ভালোটা শুনবেন না আগে খারাপটা শুনবেন?
তাহলে ভালোটা আগে শুনে।
তোমার দুজনের বউ পুলিশের চাকরি পাই গেছে।
ওই খুশিতে তাহলে আজ একটা পার্টি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আর খারাপ খবরটা?
খারাপ খবরটা হল যে তোমার দুজনকার মধ্যে একজনকার বউ কোচিং মাস্টারের সঙ্গে পালাই গেছে।
সত্যিকারে তুই দেখা পাইছি?
হ্যাঁ।
কার বউ পালাইছে, মন না এর?
তোর বউয়ের মতনে লাগিল।
আন্দাধুন মাল খায় বউ পিটালে কি হয়? বউ কি থাকিবে চায়? বউ থুবা গেলে আদর যত্ন করে সেবা যত্ন করে থুবা হয়। হ্যাঁ বুঝা পালু? ওই জন্য কৌ বউ পুষবে গেলে আঙ্গা বউ ভালো করে সেবা যত্ন করো, আর বউ মাইলে তো থাকে পালাবে। আর এই খুশিতে মিষ্টি না খাইলে পরে হয়? মিষ্টির দোকানে তো থাকেন তোমরা, হ্যাঁ মিষ্টি নিয়ে আইছু।
পুলিশের চাকরি তো পাই কিনা, এবার যদি মাল খায় না মাতলামি করেন, তোমাক যদি জেলের ভাত না খিলবা পারি হামরাও এঙ্গা বাপের বেটি না হে।
আমরা আজকে টাকা মাল খাওয়া ছাড় দিছি, সত্যি করে কইছি। কিন্তু তোমরা যদি বাড়িতে থাকেন তাইলে তোমার স্যারের সাথে পালাই গেল কায়?
কায় পালাইছি আবার? হুন্তিয়ে পালাই গেছে মনে হয়।
ও স্যার গো, মুই পুলিশের চাকরিটা পাওনি বলে মোক ছাড়ি পালালু। মোর মতন সুন্দরী মেয়েটাকে ছাড়ি তুই বিয়াওয়ালা মাগিটাকে নিয়ে পালালু।
মিষ্টি খিলাছি?
হ্যাঁ, এই ধর তো খা। আজকে আমার খুশির দিন রে, আর তুই মন খারাপ করি না, আর একটা বিয়া করে নিস।
আরে মন খারাপ কিসের, মুই বাড়ি যা দেখিনু মোর বউ বাড়িতে আছে, মোর বউ পালাইনি তো।
তোর বউ পালায়নি? তাহলে কার বউ পালাই গেল রে? আচ্ছা ওই কথা ছাড়, আর একটি মিষ্টি খা।
আচ্ছা তুই কি বাড়ি গেলু?
না, আমি বাড়ির যাওনি, আগে দোকানে থেকে মিষ্টি কিনবা।
আচ্ছা মুই তোকে একটা কথা কবা চাইছু, তুই আগে মিষ্টি দেখা। আরে মুই শুননু তোর বউ পালাই গেছে। হে প্রভু। আরে মন খারাপ কই না, আর একটা বিয়া করে নিস, মোক জ্ঞান দিবা।